Bhangarh থানার সামনে যে কাঠের ব্রিজ আছে, তো দীর্ঘদিন সেটা নির্মাণ করা হয়নি এবং সেটা নিয়ে বিধানসভায় Naushad Siddiqui বলছে আমি পাশ করেছি এবং Shaukat Mulla বলছে যে তার অনুগামী বলছে না আমরাই পাশ করেছি। কি বলছে?
ভাঙড়ের বিধায়ক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এটা বিধানসভায় প্রস্তাব অবশ্যই Naushad Siddiqui এনেছেন এবং নওশাদ সিদ্দিকীর মধ্যে সেই স্বচ্ছতা আছে। Shaukat Mulla যে কথাটা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, ভুল, ভিত্তিহীন কথা। কারণ তিনি যদি তার কোনো কাজ করার হয় নিয়ম অনুযায়ী, সরকারি রুলস অনুযায়ী এবং সাংবিধানিক নিয়ম অনুযায়ী সে তার নিজের নিজের বিধানসভায় এখনও পর্যন্ত আপনি যাবেন একদম মৌখালি থেকে ছেড়ে এসে যদি বলি ক্যানিং থেকে শুরু করে তালদি থেকে পুরো রাস্তাগুলো হোঁচট খাবে। একটা গর্ভবতী মা, অসুস্থ পেশেন্ট, সেই রাস্তা চলার ক্ষমতা নেই, সেই রাস্তাটা আগে করে দেখাক, তারপর ভাঙড়ে এসে করবে। আর করে ভাঙড়ে এসে যেটা করতে পারে সেটা খুন, মার্ডার, সন্ত্রাস করতে পারে। ফলে ভাঙড়ের বিধায়ক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এটা বিধানসভায় প্রস্তাব অবশ্যই Naushad Siddiqui এনেছেন এবং নওশাদ সিদ্দিকীর মধ্যে সেই স্বচ্ছতা আছে আমরা ভাবি এবং সেটাই আমরা উপলব্ধি করেছি এবং দেখেছি।
ভাঙড়ের মানুষকে কি ভুল বোঝানো হচ্ছে?
ভাঙড়ের মানুষকে সম্পূর্ণ ভুল বোঝাচ্ছে শওকত মোল্লার নেতৃত্বে দিয়ে। শওকত মোল্লার তো একটা লজ্জা থাকা উচিত। কদিন আগে যে কোর কমিটি হচ্ছে সেই কোর কমিটি তার গ্রহণযোগ্যতা পেল না। শওকত মোল্লাকে দিয়ে যা তুই বোম মারামারি কর, তুই মারামারি কর, কাটাকাটি কর, দাঙ্গা কর, কই একটা কথা বলতে পারলো যে আজকে এতগুলো ঘটনাগুলো ঘটছে যে কোর কমিটি থেকে বাদ, তারপর বিজেপির নেতা এত বড় কথা বলছে সেই নিয়ে তার প্রস্তাব বলতে পারছে না, সেটা নিয়ে কোনো কথা নেই। সংখ্যালঘুদের অন্য অন্য বিষয় সাবজেক্ট নিয়ে বিধানসভাতে শওকত মোল্লার কোনো কথা নেই, কিন্তু ভাঙড় নিয়ে দাঙ্গা বাঁধাচ্ছে। শওকত মোল্লার একটা কথা জিজ্ঞাসা করুন বা তার দলের নেত্রীকে জিজ্ঞাসা করুন, সারা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কেবল একটাই ভাঙড়ে কেন বারোটা থানা হয়েছে, এই জবাব দিতে পারবে Shaukat Mulla? অন্য বিধানসভাগুলো নেই কেন? এবং ক্যানিং পূর্বে তো ভোটই হয় না, মানুষের গণতান্ত্রিক অধিকার তার প্রয়োগ করতে পারে না, তার বিধানসভার মধ্যে কেন পাঁচটা থানা নেই আর ভাঙড়ে কেন বারোটা থানা? এই প্রশ্নের উত্তর Shaukat Mulla দিতে পারবে না।
আমরা দেখেছি যে তোহা সিদ্দিকী ইতিমধ্যে ভাঙড় নিয়ে একটা ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলছেন Naushad Siddiqui তার Mamata Banerjee র কথা শুনতে হবে, না হলে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে একটা তৃণমূল প্রার্থী দেবে পীরজাদাকে। কি বলে?
পীরজাদা তৃণমূল প্রার্থী দেবে দূরের কথা, তোহা সিদ্দিকীর ক্ষমতা থাকলে নিজে ভাঙড়ে দাঁড়িয়ে দেখুক, দশ হাজার ভোট পাবে না, গোহারা হেরে যাবে। তোহা সিদ্দিকীর সারা জীবন দালালি কাজ, সারা জীবন ও তৃণমূলের দালালি করেছে, কখনো বিজেপির দালালি করেছে। ও সেই তৃণমূল নেতাদের মতো অর্থগতি ক্ষমতা ছাড়া আর কিছু বোঝে না। তোহা সিদ্দিকীর মাধ্যম দিয়ে সারা বাংলার একটা ভালো সম্প্রীতির কাজ হয়েছে আজ পর্যন্ত তোহা সিদ্দিকী কোনো সংখ্যালঘুদের হয়ে একটা কথা বলতে পেরেছে? আনিস খানের খুন হয়েছে একটা কথা বলতে পেরেছে, একটা সভা করেছে? আবু সিদ্দিকের খুন হয়েছে একটা কথা বলতে পেরেছে? তারপর সাবির আলী মল্লিককে পিটিয়ে মেরেছে, আরিয়ান বিশ্বাসকে পিটিয়ে মেরেছে, তোহা সিদ্দিকী একটা প্রতিবাদ সভা করতে পেরেছে? ওর কাজ দু একটা ভূ ভাউ কথা বলবে, যে তৃণমূল নেত্রীকে পার চটি চাটবে, ওই চটি চাটারা ওইসব কথা বলবে। ভাঙড়ের মানুষ ওর কথার এবং বাংলার মানুষ তোহা সিদ্দিকীর কথার কেউ গুরুত্ব দেয়।
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া কালীপাতার সঙ্গে একটা ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা হবে, কিন্তু সেই ফুটবল প্রতিযোগিতায় হ্যান্ডবিলে এক জায়গায় লেখা রয়েছে ইশতেহারে যে এই ষোলোটি দলের মধ্যে কোনো দলে মুসলিম প্লেয়ার খেলতে পারবে না। এটা কেমনভাবে সম্ভব?
এটা যারা করছেন আমি তাদেরকে বলবো যে খেলার মধ্যে কোনো ধর্ম নিয়ে আসাটা এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত বোকামি একটা বিষয়। কারণ আমাদের দেশে আপনি দেখলেন কয়েকদিন আগেই আমাদের ভারতীয় ক্রিকেট দল তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে এসেছে দুবাই থেকে। সেখানে হিন্দু মুসলিম সমস্ত প্লেয়ার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে এবং এখন যে আইপিএল চলছে সেখানে আপনারা দেখেছেন মোহাম্মদ শামি তিনি অসাধারণ বল করেছেন, ফাইনালেও তিনি বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা, সেমিফাইনালেও। যারা এগুলো করেন অত্যন্ত দুঃখজনক। এবং শুধু আরও তাই নয়, আপনি আরেকটা জিনিস দেখুন, এই যে এত কোটি কোটি টাকার আইপিএল চলছে, সেখানে তো বিদেশি মুসলিম প্লেয়াররাও খেলছেন, দেশের মুসলিম প্লেয়াররাও খেলছেন। সুতরাং যারা প্রভিন্সি মানে প্রভিন্সের মধ্যে ছোটোখাটো জায়গায় এই জিনিসগুলো করছেন, আমার আমি মনে করি তারা ক্ষমতার অপব্যবহার করছেন অথবা তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এভাবে কোনোদিনও কোনো মানুষের সঙ্গে মানুষের যে আত্মিক রিলেশান, কারণ আমরা জানি, দেখুন বারবার একটা কথা উঠেছে ভারতের সঙ্গে পাকিস্তান বা অন্যান্য দেশের যখনই সম্পর্ক খারাপ হয়েছে বারবার এই কথাটা উঠেছে যে দু দেশের মধ্যে খেলা দুটো সামগ্রিক মানে যে গ্যাপ সেটাকে মেটাতে পারে এবং খেলা সবসময়ই একটা আনন্দের বিষয়। এইরকম যদি কেউ লিখে থাকেন আমি বলবো যে এটা অন্যায়, এটা কখনো হতেই পারে না। ভারতীয় যে জাতীয় ফুটবল দল, সেখানে কি কোনো মুসলিম খেলেন না? সেখানে তাদের যে ট্রেনার, তাদের যে কোচ, সেখানে তো অনেক মুসলিমরা রয়েছেন। এবং ক্রিকেট দলে তো হামেশাই আকছাড় আমরা দেখতে পাই, তারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তারাও খেলে গেছেন। কেন যার যারা এগুলো করছেন তারা তারা কি বার্তা দিতে চাইছেন আমি জানি না, কিন্তু আপনি যে বললেন আমি আমি অত্যন্ত মর্মাহত, আমার খুব খারাপ লাগছে যে এই এইটা যারা করছে তারা ঠিক করছে না এবং এটার বিরুদ্ধে গর্জে ওঠা উচিত, সাধারণ মানুষের এই খেলা বয়কট করা উচিত। কেন কোনো ধর্মকে ছোট করা হবে অথবা কেন কোনো ধর্মকে আলাদাভাবে প্রাধান্য দেওয়া হবে? আমি মনে করি সাধারণ মানুষের এই খেলা বা এই খেলার প্রতিটা যে ইভেন্ট এটাকে বর্জন করা উচিত।
এই যে বর্তমানে যে এই খেলা নিয়ে যেভাবে বললে যে মুসলিম প্লেয়ারদেরকে খেলতে দেওয়া হবে না, শুভে শুভেন্দু অধিকারী যে ভাষণ দিচ্ছে তাতে অনুপ্রাণিত হয়ে কি বলছে আমার মনে হয় আপনার?
না সেটা ওরা বলছে, এটা হতে পারে তার নিজের জায়গা মেদিনীপুর, সে তো বলেছে আমি হিন্দুদের নিয়ে চলবো, সবকা সাথ সবকা বিকাশ আমি বলবো না, পরবর্তীকালে সেও ক্ষমা চেয়েছে। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, দুটো বিষয়, খেলাটাকে রাজনীতির সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। রাজনৈতিকভাবে আপনার যতই সমস্যা থাকুক না কেন, খেলা কিন্তু কোনো রাজনীতি মানে না, কোনো বাধা মানে না, কোনো কাঁটাতার মানে না। খেলা খেলা, দুটো দেশের মধ্যে যখন খেলা হয় তার আবেগ, তার আনন্দ, তার বহিঃপ্রকাশ, তাদের ফ্যান, সমালোচনা সমস্ত কিছুই খেলার মতন করে হয়। সেখানে রাজনীতির কোনো ছায়া, যদিও হ্যাঁ এই ভারতের সঙ্গে পাকিস্তানের রিসেন্টলি কিছু খেলা হয়নি, সেগুলোতে গণ্ডগোল আশঙ্কা করে নিরপেক্ষ ভেন্যুতে খেলা হয়েছে, কিন্তু সেগুলো ডিফারেন্ট কোশ্চেন। তার মানে এই নয় যে খেলার মধ্যে কোনো রাজনীতিকে ঢোকানো হয়েছে, খেলার মধ্যে কোনো কেন একটা প্লেয়ার তার যদি কোয়ালিটি থাকে সে খেলতে পারবে না? এটা এটা কি করে হতে পারে? আমি এটা মনে করি না। যারা এটা করছেন খারাপ কাজ করছেন, এবং এতে আমার মনে হয় কোয়ালিটি প্লেয়ার নষ্ট হয়ে যায়। জনগণ কিন্তু ভালো খেলা দেখা থেকে, মানে কি বলবো, ভালো ভালো খেলা দেখা থেকে জনগণকে আপনারা বিব্রত করছেন। যদি কোনো মুসলিম প্লেয়ার থাকেনি বা কিসের আপত্তি? সে কি সে কি প্রকাশ্যে কিছু করছে? সে কি প্রকাশ্যে ধর্ম নিয়ে কিছু বলছে? নাকি সে প্রকাশ্যে কোনো জিগির তুলছে? না সে প্রকাশ্যে বলছে যে আমার কোরআনকেই সব জায়গায় সমর্থন করতে হবে? যে এনিহাউ সে কি তার খেলার সময় সে কি তার ধর্ম প্রচার করছে?
গতকালই যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে একাধিক হিন্দুর মধ্যে একজন মুসলিম নিরাপত্তা নিরাপত্তা পায়, সুরক্ষা সুরক্ষা, কিন্তু একাধিক মুসলিমের মধ্যে একজন হিন্দু সুরক্ষিত নয়। তাহলে তার পরের দিনই কিন্তু সেই এই ব্যাপারটা দেখছেন যে এক জায়গায় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেখানে হচ্ছে মুসলিম প্লেয়ারদেরকে।
এইগুলো মানে কিছু জিনিস আছে বিজেপির এই কট্টর হিন্দু, এই যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো আমাকে ঠিক মানে আমার মনে হয় কোথায় যেন গিয়ে বিজেপি দেশ শাসন করছে না, বিজেপি হচ্ছে মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতিগত একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছে। ঠিক এই জন্যই দেশের শাসক বিজেপি মানে সমস্ত মানুষের পছন্দের দল হতে পারছে না। তাদের ম্যাজিক ফিগার থেকে তারা আস্তে আস্তে কেটে যাচ্ছে, কমে যাচ্ছে, তাদের ম্যাজিক ফিগার কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে আসছে। দেখুন, আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে যখনই আপনি যাই করুন না কেন, আপনি সব কিছুই করতে পারবেন, আপনি সব কিছু বলতে পারবেন, আপনার সব কিছু বলার রাইট আছে, অধিকার আছে, কিন্তু তার মানে এই নয় আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার বিরোধী দলনেতারা অনেক কিছু বলতে পারে, কিন্তু একজন মুখ্যমন্ত্রী তিনি তো সকলের মুখ্যমন্ত্রী।